আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আবার চলে আসলাম আজকে। আমি আমার আপনাদেরকে আমি একটা lamb roast করে দেখাবো। এর জন্য আমি ল্যাম্বটাকে রান্না করব আমি আমার এই প্রেশার কুকারটাতে। আর এটাকে আমি আদা, রসুন, ব্ল্যাক পেপার, হোয়াইট পেপার দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ওভারনাইট। আর এখানে আছে গার্লিক, পিঙ্ক সল্ট, এখানে এক কাপ পানি আছে, আর সাথে আমি এই হট চিলি সসটা মিক্স করব। তো আমি এগুলো সব ইনগ্রেডিয়েন্টসগুলো একসাথে মিলিয়ে আমি আমার প্রেশার কুকারে ঢেলে দিই। সব ইনগ্রেডিয়েন্টসগুলো মিশিয়ে দিয়েছি। এখন আমি এখানে একটু ফুটানো, হালকা একটু ওয়ার্ম ফুটিয়ে নেবেন, ওয়ার্ম ওয়াটার ঢেলে দিব। এখন আমি এটাকে প্রেশার কুকারে আমি আমার প্রেশার কুকারকে টাইম হিসাবে সেট করব। তো আমি প্রথমে ফোর মিনিটস দিয়ে আমি এটাকে স্টার্ট করব। আমি আসলে মাংসটাকে পুরা ডান করতে চাই না প্রেশার কুকারে, আমি হ্যাফ ডানটা, বাকি অংশটা আমি চুলায় করতে চাই। তো আমি ফোর মিনিটস পরে দেখব এটা কতটুকুন হয়েছে। যদি মনে করি হয়ে গেছে পুরোপুরি তাহলে নামাবো, আর যদি না হয় তাহলে আরও কিছুক্ষণ করব। আমার ল্যাম্বটা এখন আমি প্রেশার কুকার থেকে নামিয়ে এটা আমি চুলাতে দিয়েছি। আমি এটাকে এখন চুলার মধ্যে একটু ভাজা ভাজা করে নিব। আমি আরেকটা প্যানে আমার এখান থেকে যে জুসগুলো বের হয়েছে ওটা আলাদা করে রেখেছি, এটা আমি পরে এটার সাথে আমার ল্যাম্পের সাথে অ্যাড করে দিব। আর এটা এক পাশ ভাজা ভাজা হয়ে গেছে, আমি এটাকে ফ্লিপ করেছি। এখন আরেকটা পাশ ভেজে নিব। এরকম করে আমি হ্যাঁ চারটা পাশই, নিচে উপরে সাইড, দুই সাইডে এরকম করে একটু ভাজা ভাজা করে নিব। এরকম একটু ব্রাউনিশ হবে। আমি একটু ভাজার জন্য ওয়েট করি, তারপর আবার আসতেছি। আমি আমার এই নিচে যে গ্রেভিগুলো আছে এগুলাকে একটু উঠিয়ে উঠিয়ে উপর দিয়ে দিয়ে দিব, সেগুলো এই মশলাগুলো একটু ভিতরে যাবে। তো আমি এখন এই পর্যায়ে আমার কেটে রাখা পেঁয়াজ আছে, এখানে অনিয়ন, গার্লিক আছে, এখানে এগুলোকে সুইট পেপার বলে। আমার মনে হয় না দেশে এগুলো অ্যাভেলেবল, আপনারা ইচ্ছা করলে এটা বদলে ক্যাপসিকাম ইউজ করতে পারেন। তো আমি এগুলো এখন ঢেলে দিব।
আর সাথে আমি একটু ব্ল্যাক পেপার অ্যাড করব। তা এখন একটু এটা সব মিলিয়ে একটু না এটাকে সব মিলিয়ে নাড়তে হবে একটু। এটাকে নেড়ে এটাকে এটার সাথে মাংসটার সাথে আস্তে আস্তে এই পেঁয়াজগুলোকে একটু করে নিতে হবে, বাট এটা পুরোপুরি হবে না, হালকা হালকা পেঁয়াজ কাঁচামরিচ এগুলো হালকা হালকা হবে, একটু সটে টাইপের করে দিতে। আমি একটু হোয়াইট ভিনেগারও অ্যাড করব এটার সাথে হয়ে যাওয়ার একটু আগে, অল্প একটু, লাইক ওয়ান টেবিল স্পুনের মতো। সব মিলিয়ে আবার একটু একটু নাড়াচাড়া করে দিব। আমি এখন যে আমার যে গ্রেভিটা বেঁচে গেছিলো, এটা যে জু এটা থেকে যে জুসগুলো বের বের হয়েছিল, তো এগুলো আমি এখন উপর দিয়ে একটু ঢেলে দিব। ঢেলে কিছুক্ষণ কিছুক্ষণ রান্না করে নিব আবার। তো এখন অলমোস্ট ডান। এটাকে কিছুক্ষণ রেখে নামিয়ে ফেলবো। এটা এখন হয়ে গেছে। তা আমি এটাকে একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা করার পরে আমি এটাকে সার্ভিং ডিশে সার্ভ করব। তো আমি কিছুক্ষণ পরে আবার আসি সার্ভিং ডিশে এটাকে ঠান্ডা করার জন্য ওয়েট করি। আমি আমার দু দুই চুলায় রোস্ট করছি, একটাতে পটেটো রোস্টটা করছি, এটাকে ডান করছি, একটু বাটার দিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে আমি করছি বাটার দিয়ে একটু ক্যারেটের ক্যারেটটাকে একটু রোস্ট করে নিচ্ছি। এই দুটো আমি ল্যাম্প ল্যাম্পটার সাথে একটু গার্নিশ করার জন্য এরকম করে একটু সটে করে নিচ্ছি। এখন এটা ঠান্ডা হয়ে গেছে। তা আমি যে এটার সাথে আনিয়ন বেল পেপারগুলো যে করেছিলাম, তো ওগুলো একটু মিক্স করে দিব এখন।
তো মিক্স করে এভাবে হ্যাঁ ছড়িয়ে দিব। মাংসটার আশেপাশে এটাকে নিয়ে আসবো। আমি এখন আমার সার্ভিং ডিশে আমার রোস্টটাকে সার্ভ করেছি। আমি করে এটাকে সাথে আমি <clears throat> আমার পটেটো রোস্ট অ্যান্ড ক্যারট রোস্টটাকে এক সাইডে আমার ল্যাম্ব ল্যাম্ব রোস্টের সাথে মিশিয়ে দিয়েছি, একটা সাইডে রেখেছি। আর আমি একটু গার্নিশ করে নিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে এর জন্যে। তো হোপফুলি আমার lamb roast আপনাদের ভালোই লেগেছে, জানি না কেমন লেগেছে, খেতে কিন্তু মজা হয়েছে অনেক। আমি এটা প্রায় বানাই। তো আপনাদের যদি ভালো লাগে তো কমেন্ট দিয়েন, জানা জানায়েন কেমন লাগ কেমন লাগলো আপনাদের। তো আজকে এখানেই রাখি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।